আগে কত টিভি দেখতাম, এখন আর দেই না। লেগে দেখি না জানেন, মানুষের নাটক সিনেমা দেখে বাঁচি না, আবার টিভি দেখবো কোন জায়গায়? হ্যাঁ।
বউ শোনো না, আমার দুই হাজার টাকা ধার দাও তো।
মুই হলুম সো গরিব, সো ভিখারি, জাস্ট লুকিং লাইক এ জাত ভিখারি।
ওই দিন না তোমার আম্মা তোমার চার হাজার টাকা দিয়ে গেছিল।
ওই টাকা আমি দরকার হইলে পানির জলে ভাসাই দেবো, তোমার কাছে আর দিতাম না।
আরে আমি কেমনি এমনি নিতেছি, আমি তো ধার নিতেছি।
অনেক হইছে ধান নেওয়া, আর নেওয়া লাগবো না, আর দেওয়া লাগবো না। হ্যালো আফা, গিলু কেটে নেবেন আম্মে না বড় আফাই?
হয় হয় আমি নিমু গিলু।
আচ্ছা কলিজা তাহলে আমি রাহি।
না না কলিজা শুনছি বড় আফাই নেবে।
তাহলে আমি কি খামু?
তুমি তো আমার বাড়ির ঘিরু কইছে দুইটাই খাইতেছো, আর কি খাবা?
বিশ্বাস করো বন্ধুরা, এই জীবনে বেশি কিছু চাই না, খালি চাই খামো দামো ঘুমামো, তারপর ঘুম থেকে উঠে আবার খামো দামো আবার ঘুমামো।
গাইজ, আস্তে আস্তে আমার বয়স বাড়ছে, আমি সেটা বুঝতে পারছি। আগে যখন লোক আমাকে এক গাদা জ্ঞান দিতে আসতো, আমি সব শুনতাম, আমি আবার রেগেও যেতাম, উল্টে আবার ওদেরকে কথাও শুনিয়ে দিতাম, আবার ঝামেলা করতাম, এনার্জি নষ্ট করতাম। কিন্তু আস্তে আস্তে আমার বয়স বাড়ছে, এখন আমি খালি ঠিক আছে বলি। যে আমাকে যাই ওপিনিয়ন দিয়ে যাক, যাই জ্ঞান দিয়ে যাক, যাই বলে যাক না কেন, আমি এখন শুধুমাত্র তার সামনে ঠিক আছে বলি। কারণ ঠিক আছে বলা ছাড়া আমি আর কিছু বলে আমি আমার দামি এনার্জি নষ্ট করতে পারি না। আমি বোঝদার, খুব বুঝে যাই এখন, একদম সাতটা ষাট সব বুঝে যাই। তাই একদম খালি একটাই কথা বলি, ঠিক আছে। যে যা বলছে বলুক, এই করো না সেই করো না, এরম ভাবে করো সেরম ভাবে করো, ওইটাতে যাও ওইটাতে যেও না, ঠিক আছে, সব ঠিক আছে, সবেতে ঠিক আছে। আমি সব ওদের সমস্ত মনোকামনা, সমস্ত ওদের যা ওপিনিয়ন শুনে টুনে নি, ওদেরকে ঠিক আছে বলে দিই, তারপরে আমি যেটা চাই সেটাই করি। আবার কি
নিজের নিয়ে চিন্তা করো টাইম পাই না, তোরে নিয়ে চিন্তা করুম বেড়া। আমি তো বাদ দিই, আমার চুলেও চিনে না তুই কেডা।
হ, তুই আমার কস নাই, তোর বউ নাই, তুই আনমেরিড, তুই বিয়া করস নাই, এখন আবার তোর বউ বাইরে লোক থেকে তুই আমার ফোন দিছস কে? তোর এক চাটা দা পিটামু, আমার পিছনে ঘুরে তোর কোনো লাভ নাই।
মাঝে মধ্যে চিন্তা করি আমার এতটি টাকা পয়সা দিয়ে আমি কি করবো, কি তা করতাম। তারপরে আমার মনে পড়ে যে ও মা গো, আমার তো কোনো টাকা পয়সাই নাই।
আমি এতদিন ভাবতাম ছেলেরা আমাকে এমন ডিস্টার্ব করে কেন, ও মা, কখন দেখি আমার চোখ দুইটা টানা টানা, আমার মিষ্টি মুখের হাসি, আমার কথা তোতা পাখির মতন, আমাকে তো চাইবই।
ভিলেনের গুলি যেমন নায়কের গায়ে লাগে না, ঠিক তেমনই আমার মায়ের বকাও আমার গায়ে লাগে না।
একজনের কথা আরেকজনের কাছে না লাগাইয়া ক্রিম লাগাও, লোশন লাগাও, শীতের সময় আইছে স্কিন বালা থাকবো।
আমি প্রেম করবো কেমনে, আমার তো শরম করে।
জীবনটা শেখ হাসিনার মতন হয়ে গেছে, যত কিছুই করি নাম নাই।